বলতেছি ভাই, অনেকদিন নৌকা চালাই না নদীতে, যাবি নাকি নৌকা চালাতে? হ্যাঁ যাবো তো, চল তাহলে যাই দুজন।
তারপরে দুই ভাই নদীর দিকে নৌকা চালাতে যায়। এইদিকে চাষিরা দুজন ক্ষেতের উদ্দেশ্যে রওনা দেয়।
গিন্নি দেখো, এবার ফসল কত ভালো হয়েছে, এবার তো আমরা অনেক বড় লোক হয়ে যাব। এগুলো বিক্রি করে অনেক টাকা রোজগার হবে এবার।
হ্যাঁ, এবার সব কিছুই তো ভালোই হয়েছে দেখছি। বেগুন, টমেটো, গাজর সবগুলোই তো ভালো হয়েছে এবার ক্ষেত। আচ্ছা, এগুলো বিক্রি করে অনেক টাকাই এবার হবে। আচ্ছা, আমরা তো বাসার দিকে যাব, চলো যাই।
হ হ হ, কি মজা, অনেকদিন শাক সবজি খাই না টাটকা। এখানে দেখি অনেক সুন্দর সুন্দর শাক সবজি, বেগুন, টমেটো, আহা হা, আজকে মজা করে খাবো। হ হ হ হ।
শিয়ালটি যখনই ফল খেতে যাবে সেখনই, এই শিয়াল দাঁড়া, এই বাগানের ফল তুই খেতে পারবি না।
কে বললো এই কথাটা? কে রে তুই, সামনে আয় সাহস থাকলে। আমি হলাম শিয়াল পণ্ডিত। কি রে, ভয় পালি নাকি আমারে দেখি? সাহস থাকলে সামনে আয় না, তোরে আমি।
কিরে, তুই আমারে কি বলতেছিস? আমি এই জঙ্গলেই থাকি, এটাই আমার বাস। এই যে ক্ষেত দেখতেছিস, সব কিছু আমারই। এখান থেকে ভালোই ভালোই চলে যা, না হলে তোর ঘাড় মটকায় চিবিয়ে খাবো আমি এখানে তোর। ও হা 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 ও হা হা।
পরবর্তী ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দাও।